Hello বন্ধুরা, গুড ইভিনিং। Piur Prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আমার সমস্ত বন্ধুদেরকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আজ আর জিজ্ঞাসা করবো না তোমরা কেমন আছো। বাবা ভোলানাথ সবাইকে খুব ভালো রাখবেন এবং সুস্থ রাখবেন। বন্ধুরা, আজ আমি তোমাদের মতোই শিবরাত্রির ব্রত করেছি আর রাতের বেলাতে জল ঢালতে যাব। এখন আমি কত মালা গাঁথছি দেখো।
দেখো আমি কি সুন্দর মালা গেঁথেছি, একটা করে সাদা আকন্দ আর একটা করে হলুদ গাঁদা।
ফুল যদি বেড়েছে তা গাছে নিয়ে গিয়ে আবার লাগিয়ে দিয়ে আসা করাবো।
না, তুমি যদি বসে থাকতে পারো আমি মালাও গাঁথতে পারবো।
আমার বসে থাকার সঙ্গে কি সঙ্গ?
8টা পর্যন্ত সময় আছে, 8টা। কালকে আছে না? কালকেও তো হবে।
কতগুলো মালা করবে?
4টে। এটা কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
4টে মালা হয়েছে।
আগের ব্লগে শিবরাত্রিতে ফুলের মালা গাঁথবো বলে ফুল তোলার ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। আমি একটা ফুলও কিন্তু বাজার থেকে কিনিনি। এই যত আকন্দ ফুল দেখছো, ধুতরা ফুল দেখছো, এই সবই কিন্তু আমি নিজে নিজে তুলেছি। চারটে মালা করবো বলেছিলাম, কিন্তু পাঁচটা মালা তৈরি হয়ে গেল। আর একটা বা কী বলতো, ওই যে কাঁটা দিয়ে করতে হয় তো সেই মালাটা করেছি। আজকে সারাটা দুপুর আমি এই করেছি জানো তো। দুটোর সময় স্নান করে উঠে এলাম, তারপরেই আমি ফুল নিয়ে বসে পড়েছিলাম। তারপরে ধরো আরও নানান ধরনের বেলপাতাগুলো ছাড়িয়েছি, দুব্বো তুলেছি, তারপরে তো মালা তৈরি করতে তো একটু সময় লাগেই। আর এখন দেখো ফলগুলো যেগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম তো সেগুলো একটু ধুয়ে নিলাম। জানো তো বন্ধুরা, আমি অনেক ছোট থেকে শিবরাত্রি করি, কিন্তু কোনোদিনই কাটা ফলে পুজো দিই না, মানে আমার মাও কোনোদিন দিতে দিত না। তো সেই জন্যই আমি এখানেও গোটা গোটা ফলেই পুজো দিয়ে দিই। প্রায় সন্ধে হয়েই এসছে, আর এখন থেকে আমি পুজোর থালাটা সাজিয়ে রেখে দিচ্ছি। কেন বলো তো? কারণ একটার পর একটা কাজ চলতেই থাকবে, আর সময় পাবো না। রাত্রি 8টার সময় পুজো দিতে যাব। ফলগুলো বাজার থেকে কিনে নিয়ে এলেও বেল দুটো কিন্তু কাকু গাছ থেকে পেড়ে দিয়েছে।
কাকু ডাবটা কেটে দেবে,
কাকু আমাদের নারকেল কাটতে কিন্তু খুব ওস্তাদ। নারকেল হোক বা ডাব, যে কোনো জিনিস কাকু বাঁ হাতে করেই কেটে দেয়।
এটাতেই ঢেলে দাও একবারে,
আর কচি ডাব তো, তাই তাড়াতাড়ি কাটাও হয়ে গেল। তবে খুব বেশি জল কিন্তু ছিল না।
জলই তো নেই বেশি মনে হচ্ছে।
ওই হয়ে যাবে। এতে দুধ দেবো, গঙ্গা জল দেবো, একটু মধু দেবো আর ঘি দেবো।
এটা কি দিচ্ছ?
গঙ্গা জল, গঙ্গা জল।
ডাবের জল আর গঙ্গা জল মিশে গেল।
হ্যাঁ, এরপর
এটা কি দিচ্ছ?
মধু।
আর দুধটা তো কাঁচা দিয়ে দিলে গো।
হ্যাঁ, কাঁচা ঘি।
কি কি দিলে আবার বলো তো দেখি তুমি, এত কিছু
এতে দিলাম ডাবের জল, গঙ্গা জল, কাঁচা দুধ, মধু আর ঘি।
এত কিছু দিতে হয়?
হুম।
তুমি তো সারাদিন কিচ্ছু খাওনি, জলও খাওনি।
না,
হ্যাঁ,
দেখছো না মুখটা শুকিয়ে গেছে।
বাবারে।
পুজো দিতে তখনও অনেকটাই দেরি ছিল, তাই আমি এদিকে খাবারের জোগাড়টা করে নিচ্ছিলাম, কারণ পুজো দিয়ে বাড়ি আসতে আসতে প্রায় রাত্রি 9:30 বেজে যাবে, তারপরে খাবার করাটা খুবই মুশকিল আমার পক্ষে। তো সেই জন্যই কাকিমাতে আর আমাতে সব শুরু করে দিয়েছিলাম। দেখো আমি এদিকে ডাল সেদ্ধটা করে নিয়েছিলাম, মানে ছোলার ডাল আর কুমড়োর তরকারি আর লুচি। মানে লুচিটা তখনও হয়নি, কাকিমা এই সবে এখন ময়দাটা চালতে বসেছে, তো আমিও এদিকে সমস্ত কিছু মানে তরকারিগুলো রেডি করে নিচ্ছিলাম। তারপরে ময়দা মাখা শেষ হলে লুচিটাও এক এক করে ভেজে নিলাম। আসলে কি বলতো, মেয়েটাও তো উপোস করে রয়েছে, তাই ও আর থাকতে পারবে না, আমি যদিও বা থাকতে পারবো, সেই জন্যই তাড়াহুড়ো করে সমস্ত কিছু করে নিলাম। রান্না শেষ হতে হতে 8টা বেজে গেছে, আর আমিও রেডি হয়ে চললাম ঠাকুর মন্দিরে সমস্ত কিছু জোগাড় নিয়ে। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গ্রামের শিব মন্দির। এই বছরেই নতুন করে মন্দিরটা হয়েছে, আর আজকেই না মন্দিরটা উদ্বোধনও হলো। মানে শিব মন্দির এখানে তিনটে আলাদা করে আগে থেকেই ছিল, কিন্তু এবছরেই তিনটে শিবকেই একসঙ্গে এক মন্দিরে নিয়ে আসা হয়েছে। আর আমিও বিয়ে হয়ে থেকে অন্য কোথাও না গিয়ে এই গ্রামের শিব মন্দিরেই প্রত্যেক শিবরাত্রিতে জল ঢালি।
ওম বিষ্ণু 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 ওম মাধব মাধব লক্ষ্মী মাধব মাধব কৃষ্ণ কৃষ্ণ মাধব সর্বে সর্বভূতেষু ওম মাধব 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 ওম সর্বানন্দ মাধব
এবারে মন্দিরে এসেও তৃপ্তি হবে, পুজো দিয়েও তৃপ্তি হবে। ছোট একটা গুচ্ছ করে ঘর ছিল।
ওম
ত্র্যম্বকে যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষীমামৃতং। বলো, এই মন্ত্রটা বলবে।
এটা মহামৃত্যুঞ্জয় মন্ত্র না?
হ্যাঁ, এটাই তো বলে সব সময় স্নান করানোর মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ত্র্যম্বকে যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষীমামৃতং। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বেশি জোরে বললাম।
দেখেছো বন্ধুরা, আমাদের গ্রামের শিব মন্দির কত সুন্দর, তিনটে শিব পাশাপাশি একদম পুজো হচ্ছে। আমাদের গ্রামে না জোড়া মায়েরও একসাথে পুজো হয় জানো তো, আর সেই ভিডিও কিন্তু তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছিলাম। তো দেখো আমি এক এক করে প্রত্যেকটা শিবের মাথায় জল ঢাললাম, বাবাকে মালাও পরালাম, খুবই ভক্তি ভরে বাবাকে প্রণাম করলাম। শুধু আমি একা নয়, আমাদের গ্রামের অনেক বউরা মেয়েরা সবাই কিন্তু এখানেই পুজো দিতে এসছে। প্রথম দিকে কিন্তু ভিড় ছিল না মন্দিরে, কিন্তু তারপর আস্তে আস্তে প্রচুর ভিড় হতে লাগলো। ছোট থেকেই শুনে আসছি বাবা ভোলানাথ অল্পতেই সন্তুষ্ট, আর আমিও আমার সাধ্যমতো অল্প কিছু দিয়ে বাবার পুজো দিলাম। পুজো করানো শেষ, এবার আমি বাড়ির দিকে যাচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। তবে তোমরা কে কোথায় পুজো দিয়েছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এখন টাটা।